আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির কফিল, আপনারা দেখছেন kofil tech gallery. আজকে আপনাদের দেখাবো কিভাবে নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রিপেড বিল পরিশোধ করবেন। আমি দেখাবো নেসকো থেকে, রকেট দিয়ে দেখাবো। রকেটে একটু নেসকো বিলগুলো সুবিধা, ফ্রিতে দেওয়া যায়, ও চার্জ কাটে না। সেক্ষেত্রে আমি রকেট দিয়ে নেসকোর বিল দিব। এটা হচ্ছে প্রিপেড বিল। আরেকটা কথা এখানে বলি, প্রিপেড হচ্ছে ওই বিলটা যেটা আগে পেমেন্ট করতে হয়, পরে বিদ্যুৎ ব্যবহার করতে হয়। আর পোস্টপেড হচ্ছে যারা আগে বিদ্যুৎ ব্যবহার করে পরে হচ্ছে বিলটা পরিশোধ করে, সেটাকে বলা হচ্ছে পোস্টপেড। আমরা দেবো প্রিপেড। এখন ম্যাক্সিমাম বিলগুলো ইলেকট্রিসিটি মিটারগুলো হচ্ছে প্রিপেড মিটার। এখন নতুন করে হচ্ছে পোস্টপেড মিটার দিচ্ছে না কোম্পানিগুলো। তাই ভিডিওটা অবশ্যই প্রয়োজনীয়, যাদের প্রয়োজন তারাও দেখবেন, যাদের প্রয়োজন নেই তারাও শিখে রাখবেন। তো চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। আসলাম মোবাইল স্ক্রিনে, আমি রকেট থেকে দিয়ে দেখাবো আপনাদের। বিল পেতে যাব, বিল পেতে যাওয়ার পর এখানে সার্চ দেবো নেসকো। নেসকোতে গিয়ে এখানে আগে বিদ্যুৎ ব্যবহার করে পরে বিলটা তারা দিবেন হচ্ছে পোস্টপেড। যারা বিল আগে দেয় তারা হচ্ছে দিবেন প্রিপেইড। প্রিপেডে আমি যাব আগে, এখানে কনজিউমার নাম্বারটা দিব 19900। তারপর আমরা নিচে হলে সেলফ দিব, আর বিলটা যদি অন্য কারো দিই তাহলে এখানে আদার্স দিব। ফোন নাম্বারটা 01।
750075 366।
তারপর দেওয়ার পর অ্যামাউন্ট 500 টাকা না,
হুম।
ভ্যালিডিটি চেক দিব। নাম দেখাবে কিন্তু এখানে, এখানে কাস্টমার নেম হচ্ছে সাদিয়া আফরোজ। মিটার নাম্বারটা আপনারা আবার চেক করে নেবেন, মিটার নাম্বার ঠিক থাকলে কিন্তু নাম্বার ঠিক থাকবে। তারপর হচ্ছে এনার্জি কস্ট, এরা এদের বাটপারি এদিকে না যাই আমি, তারপর ওকে দিয়ে দিব। তারপর রকেটের যে পিন নাম্বার আছে, আমি যেহেতু রকেট দিয়ে দেখাইলাম, রকেটের পিন নাম্বার দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। যে চলে গেছে বিলটা, bill pay to NESCO prepaid successful. আমরা চাইলে কিন্তু এখান থেকে রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। রিসিপ্ট ডাউনলোড ওকে না দিয়ে যদি ডাউনলোড করতে চান তাহলে রিসিপ্টে ক্লিক করবেন, এই যে এখানে সেভ দিবেন, রিসিপ্ট ডাউনলোড হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে খুব সহজেই প্রিপেড মিটারের বিল পরিশোধ করতে পারবেন।
আপনারা দেখতে পারলেন কীভাবে প্রিপেড বিল পরিশোধ করা নিজের মোবাইল থেকে করা যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।